কড়াইতে আমি অল্প করে নিয়ে নিলাম বিউলির ডাল। এটা আমি এখন ভাজা করব। ভাজা করে এটা ডাস্ট করে নেব। বিউলির ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব ডালটা। এবার আমি ভাজবো গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। এগুলো আমি এবার ভেজে নেব। গোটা গরম মশলা, জিরে সব ভাজা হয়ে গেছে। আমি এবার ভাজা বিউলির ডালের সাথেই একসাথে গুঁড়ো করে নেব। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো আলু, হিং, বিউলির ডালের গুঁড়ো দিয়ে কচুরি। এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দেবো এবার লবণ, দিয়ে দিচ্ছি হিং, দেব একটুখানি কাঁচা লঙ্কা পেস্ট, আর দেব ভাজা বিউলির ডাল আর গোটা গরম মশলা আর জিরে আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি, সেটা দেব। সব দিয়ে আমি আলুটাকে মাখবো, মেখে একটা পুর তৈরি করব। সব দিয়ে আলুটা মাখা হয়ে গেল। এখানে আমি আটা, যেরকম আমরা লুচি পরোটা করি, লবণ, তেল, সাদা তেল আর জল দিয়ে আটাটা মেখে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ময়দাও নিতে পারেন। আটা মাখাটা আর দেখালাম না, দেখালে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, ওই জন্য আটা মাখাটা আর দেখালাম না। এবার এটার থেকে লেচি বের করে ওই আলুর পুরটা এর মধ্যে ভরে আমি বেলে নেব।
এই লেচিগুলো এবার বাটির মতো করে নেব। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে আমি এই পুরটা দিয়ে দেব। হয়ে গেল একটা। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। এবার লুচিগুলো শুকনো আটা মাখিয়ে বেলে নেব। গরম হয়ে গেছে তেলের মধ্যে আমি এবার কচুরিগুলো ছেড়ে দেব। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচুরি ভাজা হয়ে গেল। আমি এখানে নিয়ে নিয়েছি একটু পুদিনা পাতা বাটা আর একটু টমেটো কেচাপ মিশিয়ে নেব। এটা শুধুও খাওয়া যেতে পারে, সসের সাথেও খাওয়া যেতে পারে, নিরামিষ যে কোনো জিনিসের সাথেই খাওয়া যেতে পারে, আবার চিকেন মাটনের সাথেও খাওয়া যেতে পারে। তো আমি সস দিয়ে পরিবেশন করছি। হয়ে গেল আলু হিং বিউলির ডালের কচুরি। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।